আর জি করে চিকিৎসককে ধর্ষণ খুনে কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের সর্বোচ্চ শাস্তি চেয়ে হাইকোর্টে মামলা করেছে সিবিআই। প্রায় দু মাসের বেশি বিচার প্রক্রিয়া চলার পর সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে আমৃত্যু কারাবাসের সাজা দেয় শিয়ালদা আদালত। সেই নির্দেশকেই চ্যালেঞ্জ করে ফাঁসির দাবিতে বিশে জানুয়ারি হাইকোর্টে গিয়েছে রাজ্য সরকার। এবার সিবিআই কার্যত একই দাবিতে আদালতে গিয়েছে। রাজ্যের মামলার সঙ্গে সিবিআইকেও যুক্ত করে দেওয়া হয়েছে। সোমবার এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে। এর আগে শিয়ালদা আদালতের বিচারক অনির্বাণ দাস শাস্তি ঘোষণা করতে গিয়ে জানিয়েছিলেন, এটি বিরলের মধ্যে বিরলতম ঘটনা বলে মনে করেন না তিনি। ভারতীয় ন্যায় সংহিতার চৌষট্টি, ছেষট্টি এবং একশো তিনের এক তিনটি ধারাতেই সঞ্জয়ের অপরাধ প্রমাণিত হয়েছে, তাই তাকে আমৃত্যু কারাবাসের সাজা দেওয়া হয়েছে।